وإنه لحب الخير لشديد. لشديد. أفلا يعلم إذا بعثر ما في القبور.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي وبك نستعين يا فتاح। মাখরাজ কাকে বলে? উচ্চারণের স্থানকে মাখরাজ। তাজউইদ কাকে বলে?
এটা তানবিন। কোরআনে কারীমের প্রতিটি হরফকে পড়েন, কোরআনে কারীমের প্রতিটি হরফকে তার নিজস্ব মাখরাজ থেকে সমস্ত সিফাত সহকারে খুব সহজে আদায় করে পড়াকে তাজউইদ বলে। তাজউইদ কাকে বলে? কোরআনে কারীমের প্রতিটি হরফকে, কোরআনে কারীমের প্রতিটি হরফকে তার নিজস্ব মাখরাজ থেকে সমস্ত সিফাত সহকারে খুব সহজে আদায় করে পড়াকে তাজউইদ বলে। পারবেন কেউ? আচ্ছা, কোরআনে কারীমের প্রতিটি হরফকে তার নিজস্ব মাখরাজ থেকে, কোরআনে কারীমের প্রতিটি হরফকে তার নিজস্ব মাখরাজ থেকে, এতটুকু পাঁচবার পড়েন। হ্যাঁ, কোরআনে কারীমের প্রতিটি হরফ, আমার সাথে সাথে, কোরআনে কারীমের প্রতিটি হরফকে তার নিজস্ব মাখরাজ থেকে, হ্যাঁ, পড়তে থাকেন। হ্যাঁ, হইছে, পারবেন? বলেন তো একজনে। মাখরাজ থেকে, হ্যাঁ বলেন। তুমি বলো। হ্যাঁ, আরেকজন বলেন। তার নিজস্ব মাখরাজ থেকে সমস্ত সিফাত সহকারে, সমস্ত সিফাত সহকারে তার নিজস্ব মাখরাজ থেকে সমস্ত সিফাত সহকারে, তার নিজস্ব মাখরাজ থেকে সমস্ত সিফাত সহকারে, তার নিজস্ব মাখরাজ থেকে সমস্ত সিফাত সহকারে খুব সহজে আদায় করে পড়াকে তাজউইদ বলে। খুব সহজে আদায় করে পড়াকে তাজউইদ বলে। কোরআনে কারীমের প্রতিটি হরফকে তার নিজস্ব মাখরাজ থেকে সমস্ত সিফাত সহকারে খুব সহজে আদায় করে পড়াকে তাজউইদ বলে। ইনশাআল্লাহ আগামী ক্লাসে পড়া আপনাদের এটা। সিফাত কাকে বলে?
হ্যাঁ, গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থাকে সিফাত কয় প্রকার? কি কি? হ্যাঁ, সিফাতুল লাজিমা, সিফাতুল লাজিমা কাকে বলে? শাব্দিক অর্থ কি? অপরিহার্য সিফাত। কি? সিফাতুল লাজিমা অপরিহার্য সিফাত। আর সিফাতুল আরিদা অপরিহার্য সিফাত নয়। সিফাতুল লাজিমা অপরিহার্য সিফাত, যা বাদ দেওয়া যায় না। আর সিফাতুল আরিদা অপরিহার্য সিফাত নয়, বরং বিশেষ অবস্থায় হরফের সাথে এসে যুক্ত হয়। আচ্ছা, পারিভাষিক অর্থ সিফাতুল লাজিমা ওই সিফাতকে বলে, বলেন সিফাতুল লাজিমা ওই সিফাতকে বলে যে সিফাত তাহার হরফের মাঝে, যে সিফাত তার হরফের মাঝে সর্বদা বিদ্যমান থাকে, যে সিফাত তার হরফের মাঝে সর্বদা বিদ্যমান থাকে, হরফ কখনো সেই সিফাত থেকে মুক্ত হয় না। সিফাতুল লাজিমা ওই সিফাতকে বলে যে সিফাত তাহার হরফের মাঝে, যে সিফাত তার হরফের মাঝে সর্বদা বিদ্যমান থাকে, হরফ কখনো সেই সিফাত থেকে মুক্ত হয় না। যেমন জাহার, সিদ্ধা, ইস্তিআলা, ইস্তিফাল, হ্যাঁ, যে সিফাতগুলো আছে এগুলো। তারপরে সিফাতুল আরিদা ওই সিফাতকে বলে, সিফাতুল আরিদা ওই সিফাতকে বলে যে সিফাত তাহার হরফের মাঝে, যে সিফাত তার হরফের মাঝে সর্বদা বিদ্যমান থাকে না, সর্বদা বিদ্যমান থাকে না, বরং বিশেষ অবস্থায় হরফের সাথে এসে যুক্ত হয়। যেমন পৌরবারিক, গুন্নাহমাদ ইত্যাদি। এগুলো কি সিফাতুল আরিদ। আচ্ছা, এগুলো একটু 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 পারবেন? সবাই পারবেন না সামনে ক্লাস পর্যন্ত? ইনশাআল্লাহ। বুঝিয়ে দিয়ে সূরা মুতাফফিফিন বের করেন।
আচ্ছা, সূরা আদিয়াত বের করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. شيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعاديات ضبحا ضبحا عاديات ضبحا ض ض ض
দদের মাখরাজ কোথায়? জিহ্বার গোড়ার আগা, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইলাম। উভয় পাশের গোড়া, এই পাশ এই পাশ দুনো পাশ উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে।
ল ল ল ল ল
জোরে।
ল ল ল ল ল ল ল
আ
ল।
আ আওয়াজ কলম বন্ধ না, আওয়াজ বন্ধ, আওয়াজ চালু, বাতাস বন্ধ। বা হা তা হা শিন খ সাদ সিন কাফ তা নাই, তার মানে বাতাস বন্ধ, আওয়াজ চালু। রখাওয়ার হরফ।
আল্লাহ আল্লাহ।
জি জি।